কোন জন্মে এই সাধু সঙ্গের ফল নষ্ট হয় না। ওই জন্য এ জগতে যারা বুদ্ধিমান বুদ্ধিমতী, ভাগ্যবান ভাগ্যবতী, তারা ভক্তসঙ্গ সাধুসঙ্গ আশ্রয়ে ভগবানের নাম গুণকীর্তন শ্রবণ কীর্তন করে এই দুর্লভ মানব জন্ম ধন্য করে জগৎ থেকে বিদায় নেয়। আর যারা ভগবানের কথা শ্রবণ করে না, ভগবানের সেবা করে না, ভগবানের নাম করে না, তাদেরকে আবার বারবার এই মায়ার কারাগার রূপ সংসারে কখনো পশু, কখনো পাখি, কখনো কীট পতঙ্গ, বৃক্ষ লতা, বিভিন্ন জন্মে ভ্রমণ করতে হয়। আর যে জন্মে সাধুসঙ্গ আশ্রয়ে কোন ভাগ্যবান ভাগ্যবতী ভগবানের কথা শ্রবণ কীর্তন করে, ওই জন্মই তার শেষ জন্ম হয়ে যায়। প্রেম সে বলো,
রাধে রাধে।
ওই জন্মটা তার ধন্য হয়ে যায়, সার্থক হয়ে যায়। ওই জন্যে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ এই কলির জীবকে কৃপা করার জন্য শ্রীমদ্ ভাগবত রূপে কলিযুগে বিরাজ করছেন। ভগবান যখন দ্বাপর যুগে লীলাসঙ্গ করে চলে যাচ্ছেন, প্রিয় সখা উদ্ধব গিয়ে বলেছিলেন, প্রভু আপনি চলে গেলেই তো দ্বাপর যুগ শেষ হবে, কলিযুগ শুরু হবে। কলি মানেই তো পাপ আর কলহ। কলি যুগে এক গুণ ধর্ম তো তিন গুণই অধর্ম। প্রভু, কলির জীব কি করে উদ্ধার হবে? তখন ওই দ্বারকায় প্রভাস তীর্থে ভগবান শ্রীকৃষ্ণের অঙ্গ থেকে জ্যোতি বেরিয়ে এলো। জ্যোতি বেরিয়ে এসে ভাগবতে প্রবেশ করলো। আর এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ উদ্ধবকে দিয়ে ভগবান বললেন, উদ্ধব, কলির জীবের মঙ্গলের জন্য আমি ভাগবত রূপে জগতে থেকে গেলাম। এই ভাগবত কথা যারা শ্রবণ করবে, এই ভাগবত সপ্তাহ যজ্ঞের যারা আয়োজন করবে, এই ভাগবত কথা যারা দান করবে, উভয়ে আমাকে পাবে এবং আমার ধাম গোলক বৃন্দাবনে যাবে। তাই আমাতে আর ভাগবতে কোনো পার্থক্য নাই। ভগবান নিজে উদ্ধবকে বলেছেন, আমাকে প্রণাম করলেও যে ফল, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণকে প্রণাম করলেও সেই ফল। ওই জন্য অনেক জন্মের সৌভাগ্য ভাগবত শ্রবণ হয়।
ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী দিলে যে ফল লাভ হবে, ভাগবত গ্রন্থে তুলসী দিলে সমান ফলই লাভ হবে। ভগবানকে দর্শন করলে যে ফল, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ দর্শন করলে সমান ফল। কারণ ভগবানের তিনটি স্বরূপ, বাংময়ী, মৃন্ময়ী আর চিন্ময়ী। চিন্ময়ী স্বরূপে ভগবান নিত্যধাম গোলক বৃন্দাবনে লীলা করছেন। মৃন্ময় স্বরূপে ভগবান বিগ্রহ রূপে জগতে সেবা গ্রহণ করছেন ভক্ত বৈষ্ণবের নিকটে। আর বাংময়ী রূপে ভগবান শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ হয়ে জগতের জীবের মঙ্গলের জন্য ভক্ত বৈষ্ণবের মাধ্যমে তার নিজের বাণী প্রচার করছেন। তাই বাংময়ী বিগ্রহ এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। নরোত্তম দাস ঠাকুর বলেছেন, বিচার করিয়া মনে ভক্তিরস আস্বাদনে মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ। ওই জন্যে ভাগবত শ্রবণ করলে জগতে আর কোনো শাস্ত্র গ্রন্থ শ্রবণের প্রয়োজন হয় না। ভাগবত সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ। তাই ভাগবত সপ্তাহ যজ্ঞ যেখানে হয় সেখানে গেলে জগতে যত তীর্থ আছে সমস্ত তীর্থ দর্শনের ফল লাভ হয়। প্রেম সে বলো যেখানে ভাগবত সপ্তাহ হয় সেখানে গিয়ে বসলে গঙ্গা, যমুনা, সরস্বতী, ত্রিবেণী সমস্ত নদী সমূহে স্নানের ফল অনায়াসে লাভ হয়।
রাধে রাধে।
যারা কুম্ভে যেতে পারেননি কোনো দুঃখ নাই। কুম্ভে গেলে কি লাভ হয়? কুম্ভের যোগে স্নান করলে পুণ্য হয়। কুম্ভে কি আছে? প্রয়াগে ত্রিবেণী সঙ্গম, গঙ্গা, যমুনা, সরস্বতী। স্নান করলে কি লাভ হবে? পুণ্য হবে। পুণ্যের ফল কি? বিষয় লাভ। পুণ্য হলে স্বর্গে যাবে মৃত্যুর পর, স্বর্গে গিয়ে বিষয় ভোগ করবে। আবার ক্ষীণে পুণ্যে মর্তলোকম বিশন্তি, আবার এই জগতে আসবে পুণ্য ক্ষয় হলে। কিন্তু শ্রীমদ্ ভাগবত যদি কেউ সাত দিন শ্রবণ করে তাহলে তার শুধু পুণ্য হবে না, সাত দিন ভাগবত সপ্তাহ যজ্ঞ শ্রবণ করলে সুকৃতি লাভ হবে, যে সুকৃতির ফলে গোলক বৃন্দাবনে যাওয়া যাবে। প্রেম সে বলো।
রাধে রাধে।
কুম্ভে স্নান করলে গোলক বৃন্দাবন লাভ হবে না, ওকে বলা হয় পুণ্য। পুণ্য সে সুখেরও ধাম, তাহারও না লইয় নাম। পাপ পুণ্য দুহে পরিহরি। যারা ভক্ত বৈষ্ণব তারা কখনো পুণ্যের আশা করে না। পুণ্য দিয়ে কি হবে? পুণ্য দিলে একটু স্বর্গে গতি হবে, স্বর্গে বিষয় ভোগ হবে, কিন্তু পুণ্যের দ্বারা কখনো গোলক বৃন্দাবনে নিত্য সেবা লাভ হয় না। প্রেম সে বলো। কিন্তু শ্রীমদ্ ভাগবত সপ্তাহ যজ্ঞ সাত দিন কেউ যদি শ্রবণ করে তাহলে কি হবে? সুকৃতি হবে। সুকৃতির ফলে গোলক বৃন্দাবনে গিয়ে নিত্য সেবার অধিকার লাভ হবে। ওই জন্যে কুম্ভ স্নান অপেক্ষা সপ্তাহ যজ্ঞ শ্রবণের অধিক ফল, কারণ এইখানেও ত্রিবেণী সঙ্গম আছে। শ্রীমদ্ ভাগবত ত্রিবেণী সঙ্গম। এইখানে জ্ঞান ভক্তি বৈরাগ্যের কথা আছে। এখানে জ্ঞান ভক্তি বৈরাগ্য একত্রিত হয়ে আছে। জ্ঞান হলো গঙ্গা, ভক্তি হলো যমুনা, আর বৈরাগ্য হলো সরস্বতী। এইটাও ত্রিবেণী সঙ্গম। ওই ত্রিবেণী সঙ্গমে তো ভয় আছে, কেন? অনেকে পদপিষ্ট হয়ে প্রাণ ত্যাগ করেছে। কিন্তু শ্রীমদ্ ভাগবত রূপী ত্রিবেণী সঙ্গমে কেউ যদি একবার আসে তার কোনো ভয় নাই। প্রেম সে বলো।
রাধে রাধে।
এখানে পদপিষ্ট হওয়ার ভয় আছে? ওই ত্রিবেণী সঙ্গম অপেক্ষা শ্রীমদ্ ভাগবত সপ্তাহ যজ্ঞ শ্রবণে শতাধিক গুণ ফল অধিক লাভ হয়। ওই জন্যে যারা প্রথম দিনেই ভাগবত শ্রবণের সুযোগ পেয়েছেন বা শ্রবণের উদ্দেশ্যে এসেছেন তারা কিন্তু বড় ভাগ্যবান, ভাগ্যবতী। আজকেই তারা ত্রিবেণী সঙ্গমে ডুব দিলেন, আজকেই তাদের ত্রিবেণী সঙ্গমে অবগাহন হয়ে গেল। ফলে কি হবে? পুণ্যের উপরে যে সুকৃতি, সেই সুকৃতি লাভ হবে। তাই তত্রৈব গঙ্গা যমুনা চ বেণী গোদাবরী সিন্ধু সরস্বতী চ সর্বাণি তীর্থানি বসন্তি তত্র যত্রাচ্যুত কথা দর প্রসঙ্গ। যেখানে ভাগবত সপ্তাহ যজ্ঞ হয়, ভাগবত পাঠ হয়, সেখানে গঙ্গা যমুনা সরস্বতীতে স্নানের ফল লাভ হয়ে যায়। জগতে যত তীর্থ আছে সমস্ত তীর্থ ভ্রমণের ফল অনায়াসে লাভ হয়। প্রেম সে বলো।
রাধে রাধে।
সর্বাণি তীর্থানি বসন্তি তত্র, জগতে যত তীর্থ আছে, গয়া, কাশী, অযোধ্যা, হরিদ্বার, কুরুক্ষেত্র, সমস্ত তীর্থ ভ্রমণের তীর্থ দর্শনের ফল অনায়াসে লাভ হয়ে যাবে যদি কেউ সাত দিন মন দিয়ে ভগবানের অপ্রাকৃত বাঙ্ময়ী মূর্তি শ্রীমদ্ ভাগবত আস্বাদন করে। একদিন শুনলে কিন্তু হবে না, সাত দিন শ্রবণ করতে হবে। জগতে এমন কোন শাস্ত্র নাই যা সাত দিন শ্রবণ করে কেউ ভগবানকে লাভ করেছে। পুরাণ বলুন, উপনিষদ বলুন, মহাভারত বলুন, রামায়ণ বলুন, কেউ সাত দিন শ্রবণ করে ভগবানকে পায়নি। একমাত্র শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ যা সাত দিন মৃত্যু পথযাত্রী পাণ্ডবকুল প্রদীপ পরীক্ষিত সাত দিন শ্রবণ করে ভগবানকে লাভ করেছে। আবার ভাগবত মাহাত্ম্যে আমরা আস্বাদন করব। শ্রীমদ্ ভাগবতে আত্মদেবের পুত্র ধুন্ধুকারী মহাপাপী, সে সাত দিন।